আমরা ট্রেনে দেখলাম একজন 17 থেকে 18 বছরের যুবতী বলতে পারেন এবং মহিলা বলতে পারেন, তিনি একজন বৃদ্ধা বয়স্ক দাড়িওয়ালা ভদ্রলোককে অন্যায়ভাবে মারধর করলেন এবং দুর্ভাগ্যজনকভাবে ট্রেনের অধিক বগির অধিকাংশ মহিলাকে বলবেন।
দেখুন, কে কাকে সমর্থন করছে এখন একটা রীতি হয়ে গেছে। এখন রীতি হচ্ছে আর মহিলাদের পক্ষ নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। দেখুন, আমি দুটো কথা বলবো। এই দাঁড়িওয়ালা বয়স্ক লোক বললেন, এই দাঁড়িওয়ালাতে বা মুসলমান রোজাদারের সিম্প্যাথি আমি নিতে যাব না। আমার প্রথম কথা হচ্ছে, অভিযোগ উঠেছে, মহিলাটি অভিযোগ করেছেন, তবে অফিসিয়াল কোনো অভিযোগ নয়, ভারবালি অভিযোগ। ওই পুরুষ নাকি তার ভিডিও রেকর্ড করেছে। যতটুকু জানতে পারছি একটা 30 মিনিটের মতো ভিডিও রেকর্ড হয়েছে। টোটালটাই পাবলিক ডোমিনে আসা দরকার, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যেটা, সেটা যদি আমি ধরে নিলাম পুরুষটি ব্যক্তিটি, বয়স্ক ব্যক্তিটি দোষী, কি দোষী হওয়ার জন্য আপনি আমি তো আইন হাতে তুলে নিতে পারবো না, এর বিরোধিতা আমি মহিলাটার করছি। হ্যাঁ, এবার যদি বলেন আপনার বাড়িতে কেউ চুরি করতে গিয়েছে, আপনি ধরে ফেলেছেন চোরটাকে, আপনি তাকে কি পিটিয়ে মেরে দেবেন? আপনি আইন হাতে তুলে দেবেন? আইন আদালত বিচার ব্যবস্থা পুলিশ প্রশাসনের ঊর্ধ্বে আপনি নাকি? যে অন্যায় করেছে তাকে নির্দিষ্ট ফর্মে গিয়ে অভিযোগ দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। এবার একটা বিষয় নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, 8-10 সেকেন্ডের নাকি একটা ভিডিও কাটিং করে ছেড়েছে ফেসবুকে কেউ, দিয়ে বলছে এটা আপনার ওই বয়স্ক মানুষটি অপরাধী। আর আবার অন্য পক্ষ থেকে বলা হচ্ছে যে 30 মিনিটের ভিডিও, ওটা কোনো অল্প ভিডিও ছাড়া হলো। এই দুধকে দুধ পানিকে পানি করতেই পারবে একমাত্র প্রশাসন। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে প্রয়োজনে ওই বয়স্ক ব্যক্তিটির মোবাইলকে সিজ করা হোক, দরকার লাগলে ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক, এই ভিডিও সত্যতা কী আছে, ইচ্ছাকৃতভাবে কি অনিচ্ছাকৃতভাবে ভিডিও করেছে না করেছে সেগুলো যেমন তদন্ত হোক। যদি বয়স্ক ব্যক্তির ইচ্ছাকৃতভাবে এই অন্যায়টা করে অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। সাথে সাথে এটাও বলবো, যেভাবে আইন হাতে তুলে নিয়ে ওই ভদ্রমহিলাটি মারধর করে এবং কুৎসিত ভাষায় আক্রমণ করেছে, এর বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা গ্রহণ করা দরকার। নাহলে এই প্রবণতা যদি বেড়ে যায় আইন হাতে তুলে নেওয়া, তাহলে আইন আদালত বিচার ব্যবস্থার প্রতি আর মানুষ ভরসা রাখবে না। কেউ যদি অন্যায়ও করে তাকে পিটিয়ে হয়তো মেরে দেবে। ওই ঘটনাটা তো মব লিঞ্চিং হয়ে যেতে পারতো ওই পুলিশটি। এই ধরনের ঘটনা আমরা উত্তরপ্রদেশ, রাজস্থানে দেখেছি, যেটা পশ্চিমবাংলা দেখলাম। এটা পশ্চিমবাংলার মাটি নয়।
এই যে আপনি বললেন আইন শৃঙ্খলা বিবাদ হতে পারে, এরকম ঘটনাটা ঘটতে পারে, ইতিমধ্যেই ঘটছে। এরা এই ট্রেনে এটা দুটো ঘটলো। আপনারা বারুইপুরে বিন্দাখালীতে দেখলে মসজিদে ঢুকে পেশাব করে দিল, ইমাম সাহেবের বাড়িঘর ভাঙলো। বর্তমানে তো এই সরকারের আমলে যারা সরকারের হচ্ছে তারা বলে মুসলিম দরদি এবং কিছু মানুষও বলে মুসলিম দরদি।
ঘোড়ার ডিম সংখ্যালঘু তোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে। এই মুহূর্তে পশ্চিমবাংলার রাজ্যে, পশ্চিমবাংলায় জেলে প্রায় 25,000 মানুষ বন্দী আছে। তার মধ্যে 23,000, এই 3,000 হচ্ছে ফরেনার্স বিদেশি, 22,000 মতো হচ্ছে পশ্চিমবাংলা বা ভারতবর্ষের নাগরিক। আপনি দেখলে দেখা যাবেন প্রায় 70% মুসলিম সমাজের ছেলে মেয়েরা আছে ওখানে। আর এই 70%-এর মধ্যে হেভি অংশ মিথ্যা মামলায় রাজ্য সরকার তাদেরকে জেলে রেখে দিয়েছে। কোথায় দরদি? আমি একটা ডেটা দিচ্ছি যে 8,500 মতো স্কুল বন্ধ হচ্ছে কোথায়? যেখানে মুসলমানরা বেশি থাকে, দলিতরা বেশি থাকে, আদিবাসীরা বেশি থাকে। সব ভালো আছেন?
সেই স্কুলগুলো বন্ধ করার চেষ্টা চলছে। স্কুলের টিচার নাই, শুধু নামকা ওয়াস্তে মুসলমানদেরকে ভালোবাসে, কিন্তু দিনের শেষে মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে এই সরকারের আমলে।
সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে এবং বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা ক্ষোভের মুখে পড়ছে। তাহলে Mamata Banerjee কি চোখে এক বড় কালো চশমা পরে রয়েছে?
সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের প্রধান যিনি আছেন বা তার দল বলেছিল 2021 সালে ভোট দাও আমাকে, বিজেপিকে আমি আটকাবো। বিজেপিকে আটকানো তো দূরের কথা, 77টা উপহার দিয়েছে। তার সাথে সাথে শুভেন্দু বাবু যেভাবে সকাল সন্ধ্যা বিষ উগলাচ্ছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? আবার উল্টে কি বলছে, সংখ্যালঘুরা যদি রাস্তায় নেমে সামলাতে পারবে তো? ও সংখ্যালঘুরা ভোট দেবে, সরকার তৈরি করবেন, মুখ্যমন্ত্রী চেয়ারে বসাবেন, মন্ত্রীদেরকে চেয়ারে বসাবেন, তাদেরকে যখন কেউ অবৈধভাবে আক্রমণ করবে, অনৈতিক ভাষায় গালিগালাজ করবে, আবার তাদেরকে নেমে প্রোটেস্ট করতে হবে। তাহলে সরকারকে রাখার দরকার কি? অন্য কাউকে ভোট।
আজকে আপনারা হাইকোর্টে কেন আজকে একত্রিত হয়েছেন এত আইনজীবী, কি উদ্দেশ্য আপনাদের?
সারা পশ্চিমবঙ্গের মানুষ যে কারণে বিভিন্ন প্রান্তে তারা যে যেখানে আছে বিক্ষোভ দেখাচ্ছে, অসন্তোষ প্রকাশ করছে, ঠিক একই কারণে আমরাও এখানে সামিল হয়েছি। যাদবপুরের যে ঘটনা ঘটেছে যে তা মানব সমাজের একটা নিকৃষ্টতম উদাহরণ। সাধারণ মানুষও যখন সামনে অবরোধ করছে, গাড়ি চালিয়ে কাউকে মেরে দেওয়ার চেষ্টা করা, কোনো শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের এটা কাজ হতে পারে না। যারা অসভ্য বর্বর তারাই একমাত্র এই ধরনের কাজ করতে পারেন। হ্যাঁ, আর এইখানে ঘটনা ঘটেছে রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি শিক্ষাঙ্গনে একজন ছাত্রকে তার গাড়ির তলায় চাপা মেরে ফেলে দিচ্ছেন। ফলে যার দায়িত্ব ছিল ছাত্রকে বাঁচানোর, যার দায়িত্ব ছিল এই শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচানো, শিক্ষাঙ্গনকে কলুষিত না করা, রক্ষা করা, সে শিক্ষাঙ্গনে একটা ছাত্রকে খুন করার চেষ্টা করছে বলে অভিযোগ। শিক্ষাঙ্গনকে এইভাবেই কলুষিত করেছে। এটা কোনো বর্বর মানুষের পক্ষেই সম্ভব।
আপনি আইনের মানুষ, আমি আইনি কথাই বলবো আপনাকে। আপনি যেটা বলছেন যে তাকে খুন করতে চেয়েছিল, এটা যদি মন্ত্রীর জায়গায় অন্য কেউ হতো তাহলে ততদিন গ্রেপ্তার হতো। তাহলে কি মন্ত্রীর জন্য আইন আলাদা আর সাধারণ মানুষের জন্য আইন আলাদা?
এই প্রশ্নই সাধারণ মানুষ রাস্তায় নেমে করছে, আমরাও করছি। যে সাধারণভাবে যদি একটা গাড়ির অ্যাক্সিডেন্টও হয় অনিচ্ছাকৃত, সেক্ষেত্রেও পুলিশ সেখানে দাঁড়িয়ে সেই গাড়িটাকে স্টপ করায়, সিজ করায়, যে গাড়ি চালক তাকে জিজ্ঞাসাবাদ করে। এখানে পুলিশের সামনে গাড়ি চাপা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তার কারণ তিনি রাজ্যের মন্ত্রী। পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে আশা করিনি। আমাদের দেশের অন্যান্য রাজ্যে এই ধরনের ঘটনার সাক্ষী হয়তো হতে পারে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেনি। আগামী দিনেও এই ধরনের ঘটনা ঘটুক আমরা চাই না, তাই আমরা রাস্তায় নেমেছি, আমরা মুখরিত হয়েছি।
অরূপ বিশ্বাস বলছে 1 মিনিট লাগবে আমাদের যাদবপুর দখল
দখল করতে তো সবাই পারে, এখন দখল করা, জায়গা দখল করা, হ্যাঁ, একটা হয় আইনের পথে, একটা বেআইনিভাবে। এখন বেআইনিভাবে দখল করার রাজনীতিই ওরা করছে, হ্যাঁ, কিন্তু মানুষের মন দখল করতে ওরা পারবেন না। সেই জন্যই ওদের ভোটেও ওই মাসেলম্যান লাগাতে হয় দখল করার জন্যে, হ্যাঁ, বুথ দখল করতে হয়, ব্যালট বক্স দখল করতে হয়, হ্যাঁ, তো ওরা দখলের রাজনীতিই করে। আমরা মানুষের মন দখলের রাজনীতি করতে চাই, সংবিধানের অধিকারকে প্রতিষ্ঠা করার রাজনীতি করতে চাই।
এই যে যারা ক্ষমতায় রয়েছে বর্তমানে শাসক দলের রাজ্যে, তারা গণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসে গণতান্ত্রিকের তোয়াক্কা করছে না। রাজা প্রজাদের যে সিস্টেম ছিল আগে, সেইটাকে এখন তারা বলবৎ করতে চায়।
প্রথমত হচ্ছে সুপ্রিম কোর্টে 2023 সালে যে জাজমেন্ট হয়েছে অনুপ বার্নওয়ালের, সেই জাজমেন্টে সুপ্রিম কোর্টও কোথাও সন্দেহ প্রকাশ করেছে যে ইলেকশন কমিশন তার কাজ নিরপেক্ষভাবে করতে পারছে না। সাধারণ মানুষের অভিজ্ঞতাও জীবনে তাই। ফলে আপনার প্রথম প্রশ্নটাকেই আমি অবজেকশন করছি, গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছে। গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হওয়ার ক্ষমতা যারা ক্ষমতায় আছে এদের নেই। এরা যদি এত কথা তো বলছে, বলুক যে আমরা কোথাও দখল না করে, কোথাও ভয় না দেখিয়ে, কোথাও রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার না করে আমরা নির্বাচন করে জেতার ক্ষমতা রাখি। যদি করতে পারে, সেই সৎসাহস যদি দেখাতে পারে, তখন বুঝবো এইসব কথা বলার কোনো মূল্য আছে। আর নাহলে যা এরা করছে এইসব কাজ অপরাধীরা করে, কোনো সাধারণ মানুষ করে না, রাজ্যের মন্ত্রী তো নয়।
এই যে ছাত্রদের গ্রেপ্তার করছে, এই বিষয়ে কি বলবেন?
যারা অপরাধী তাদের গ্রেপ্তার করার ক্ষমতা নেই, যারা গ্রেপ্তার করছে সেই পুলিশও অপরাধী। তাহলে অপরাধী আর অপরাধকে তো ধরতে পারবে না, তাই যারা নিরপরাধী তাদের ধরছে।